পায়খানা কেমন হয়?
এক এক পিস দুই আড়াই কেজি হয়।
আমি কেজি জিগাইছি, আমি পরিমাণ জিগাইছি পায়খানার। আমি বলছি পায়খানা কেমন হয়, শক্ত না?
হ্যাঁ তো কখনো ধৈর্য দেখা হয় নাই।
আরে বাবা ধরিয়ে দেখবেন কেন, পায়খানার দিকে চাইলি তাই।
হ্যাঁ দেখা যায় না
আরে মেয়া, আপনার পায়খানা কি পড়িয়ে হেটা আওইয়ে যায়, উদা হয়ে যায়?
ডাক্তার সাহেব, এক প্রকার ওইরকমই।
বুঝলাম না আপনার কথা।
ডাক্তার সাহেব, আমি নদীর পাড়ে ওই শৈলে গেছে পায়খানা করতে, বাড়ার সময় পানি নিচে হয়ে যায়, সেকালে পড়লে কিচ্ছু দেখা যায় না। আর জোয়ারের সময় জোয়ারে টান দিয়ে বাসাই লই না। আপনি একটু
বয় নাম আমি পায়খানা বন্ধের ট্যাবলেট দিতে আসি। হ্যাঁ গুগল, পায়খানা বন্ধের ট্যাবলেট, পায়খানা বন্ধের ট্যাবলেট। এই এই শোনেন, আইলন এই ওষুধটা
ডাক্তার সাহেব, এগুলা কি পায়খানা করার আগে খাম না পরে খাম?
পায়খানার মধ্যে বই খাইয়েন। পায়খানার আগে পরে কেউ ওষুধ খায়? ওষুধ খায় খাওয়ার আগে পরে, খাওয়ার আগে খাইবেন। ওয়ালাইকুম আসসালাম। নেক্সট।
ডাক্তার সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসেন। কি বাবা, কি আপনার সমস্যা কি?
আমার সাহেব সমস্যা, আমি তো ওই দোকানদারি করি, মানে এক্সের ঘন ঘন প্রস্রাব হয়, তা পনেরো বিশ বার তো হয়। এখন আমি তো দোকানদারি করি, এখন এই লোকজন বাসা থাকে, সামনে দিয়ে উঠে যদি আমি প্রস্রাব করতে যাই।